একা খেলে আমাকে তো ডাকতে, তুমি কি আর এত দূর থেকে আসতে পারতে বলো? তাই কি? ঠিক আছে, এবারে ডাকবো। বেডরুম খুব সুন্দর। ও তাই, তুমি দেখলে? ও আচ্ছা।
গুড মর্নিং। এখন গুড মর্নিং না, ঠিক আছে বন্ধু, এখন গুড ইভিনিং। তো thank you, অসংখ্য ধন্যবাদ বন্ধু। তুমি কেমন আছো বলো? Thank you, thank you বন্ধু। জিনিসগুলো খুব সুন্দর, thank you. Comment করো সবাই। বন্ধু, কমেন্ট করো, গৌরাঙ্গ, কমেন্ট করো জলদি জলদি। ভালো আছি বন্ধু, ভালো থাকো, এটাই চাই সবার কাছ থেকে যে সবাই ভালো থাকুক, ঠিক আছে? আমি গ্রামের বাড়িতে এসেছি ছুটিতে, ছুটি এখনো শেষ হয় নাই। ও আচ্ছা, ভালো। ও তো এসে যাওয়ার। আর থাক বাচ্চাগুলা।